আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা বাড়ি, হ্যাঁ, একদম রংটা হচ্ছে একদম গাঢ় টিয়া কালার রংটা, হ্যাঁ। তারপরে ফুল গাছ আছে, অনেক সুন্দর বাড়িটা। সামনের পরিবেশটা বেসিক্যালি অনেক সুন্দর, সুন্দর করে ফুল লাগাইছে। বাড়িওয়ালা রুচি আছে, তাই না ভাই? এই যে সুন্দর গাছ লাগাইছে, তারপরে উপরে ফুল গাছ, তারপর বাড়িটা অনেক সুন্দর রং করা। বাড়িটার ভিতরে আমরা দেখবো, হ্যাঁ। বাড়িটি বিক্রি করা হবে, যারা ক্রয় করবেন তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। দ্রুত বাড়িটি বিক্রি করা হবে।
ওই গেটটা খোলো।
আমরা বাড়ির ভিতরে ঢুকে পরিবেশটা এবং ডিটেলস জানবো, তারপরে হচ্ছে লোকেশন।
জামাই নমাজ পড়তে গেছে।
সবটি পাতাবাহার গাছ, এই সিটেও
হুম,
না, সকাল সন্ধ্যা আছে, যে সকাল সন্ধ্যা, এই যে
গাছ,
সব হয়েছে।
এই যে সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা গাছ। এটা
হ্যাঁ, এটা প্রতি ই পাতা, তুলসী পাতা।
আপনি তো দেখি আমার তো বেশি নাম জানেন, এটা তুলসী গাছ।
হ্যাঁ,
তারপরে আম গাছও তো লাগাইছে, গাছের মধ্যে আবার আল্লাহু আকবার টাল্লাহু আকবার কি লাগাইছে?
আম গাছ আছে, কাঁঠাল আছে। এটা ওই যে সোবান আল্লাহ লাগাইছে, এরপরে এই যে
ও, মানুষের নজর যাতে না লাগে নাকি?
না না, এটা করলে
তাহলে
রাস্তা করে দোয়া পরে, দোয়া পরে।
ভালো আর কি, পুরো রাস্তা ভরে দিছে,
আল্লাহর এত সুন্দর গাছ টাছ ফুল গাছ লাগে, বাড়িটা বিক্রি করে লাগবো, মায়া লাগে না বাড়িওয়ালার?
ওই কিনছে, জায়গা পিছে কিনছে।
হ্যাঁ, ও জায়গা পিছনে কিনছে, এটা বিক্রি করে হেন বাড়ি করে যাইবো। ও আচ্ছা। তারপরে এই যে এইটার মধ্যে আইলা ইলাহা ইল্লাল্লাহ লাগা রাখছে।
পরিবেশ সুন্দর আছে।
ও নদী,
আচ্ছা, এতক্ষণে আমরা লোকেশন বইলা দিয়া ফেলি, ওখানে তো দরজা খুলতেছে না। এই হচ্ছে রাস্তাটা, বাড়ির রাস্তা, সামনের রাস্তায় সুন্দর করে পাকা করা আছে। রাস্তাটা কয় ফিট আছে এটা ভাই?
ওই গেটটা খোলো।
রাস্তা আছে আট ফুট,
রাস্তা আট ফুট, হ্যাঁ দশ ফুট, দশ ফুট।
দশ ফুট।
এত ওই রাস্তা তো দশ ফুট, রাস্তা হচ্ছে দশ ফুট, কার ঢুকার মতো রাস্তায়। সামনে হচ্ছে মেইন রাস্তা, আমরা এটা যাওয়ার সময় দেখবো, হ্যাঁ। আর ওই যে সামনে হচ্ছে বিশ্ব রোড, এই যে সামনে হচ্ছে বিশ্ব রোড, এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া থেকে সাইনবোর্ডে যাইতে যে বিশ্ব রোডটা আছে, এটা হচ্ছে সেই বিশ্ব রোডটা, হ্যাঁ। এই বিশ্ব রোড থেকে এখানে আসতে পশ্চিম দিকে এটা হচ্ছে, হ্যাঁ, ভুইগড় দরে না দেলপাড়া, এটা দেলপাড়া এলাকা, হ্যাঁ।
এটা দেখছে না,
তো বিশ্ব রোড থেকে এটা এখানে আসতে পাঁচ মিনিট লাগবে। এটা হচ্ছে এই যে বিজিবি ক্যাম্পটা আছে না, বিজিবি ক্যাম্পের এই এরিয়াতেই হচ্ছে এই বাড়িটা। হ্যাঁ, তো এই এইগুলো হচ্ছে, এটা কি গার্মেন্টস জানি কইছেন? L S B S B garments এটা।
S B garments, S B garments.
আর এটা এটা কি রে ভাই?
সালাম আলাইকুম।
এটা এটা বড় বিল্ডিংটা কি?
এটি তো ওই কইলাম Simanta tower, B G B tower, B G B market.
Simanta tower, B G B tower. ও আচ্ছা, ওই যে বড় করে ক্যাম্প বানাইতেছে এটা। তাইলে বিজিবি মার্কেটের থেকে এখানে আসতে অল্প কিছুক্ষণ, আমরা এখন ভিতরে যাব। এতক্ষণে দরজা খুলছে, গেট।
মহিলা যাবো, আমি যাবো না।
মহিলা যাইব। হ্যাঁ
তো আমরা এখন বাড়ির ভিতরে আছি। বাড়ির ভিতরে মোট কয়টা রুম আঙ্কেল?
হ্যাঁ, দেখতে যায়। রুম কয়টা?
রুম হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
এমরা তিনটা, এমরা দুইটা,
পাঁচটা রুম। আমরা এখন বাড়ির ভিতরে আছি, আমরা বাড়িওয়ালার সাথে কথা বলতেছি। বাড়ির ভিতরে পাঁচটা রুম আছে। তো এই কারেন্ট আছে, তারপরে পানি কয়শো মিটার?
চারশো।
চারশো, চারশো ফিট।
চারশো মিটারে পানি পাম্প বসানো, চারশো ফিট, ও চারশো ফিট নিচে পাম্প বসানো, সাবমার্সিবল বসানো।
চারশো ফিট নিচে সাবমার্সিবল।
ওই হচ্ছে মোটর। এখানে আবার ছাদে ওঠার জন্য সুন্দর একটা সিঁড়ি রাখছে, এখান দিয়ে আবার ছাদে উঠে
আপনি ফুল কাজগুলো দেখান।
দেখছে, সব দেখাইছে।
এই যে বাড়িটা, হ্যাঁ এই যে
গাড়ি হতে পারবে, এই লেগে এই রুম খালি রাখছে।
ও গাড়ি রাখার জন্য এখান দিয়ে খালি রাখছে, আবার মোটামুটি একটা গাড়ি আছেও দেখা যায়, মানে একের ভিতর সব বাড়িটা নাকি?
হ্যাঁ
আচ্ছা, আমরা আর ভিতরে না ঢুকে এখন আমরা বাড়ির রেট সম্পর্কে জানবো। ভাই, বাড়িটা আপনার বাড়িটা কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, জামাইটাছে
দামটা আমার মায়ের জামাই আছে, জামাই ঠিক করে করে দিব এক কথা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এখানে
ও দামটা হচ্ছে ওনার মেয়ের জামাই ঠিক করে দিবে এক মানে।
উনি এক আমি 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 জাস্ট ওনার বোনের জামাই।
না মাহি
হ্যাঁ, একজন লোক আসছিল বাষট্টি বলছে, তো উনি বলছেন না তেষট্টি জানি বলছে, কারণ আমি একদম হইলে পঁয়ষট্টি বিক্রি করবো, এরকম কথা আমি শুনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তিরিশ মানে তেষট্টি পর্যন্ত দাম উঠছে, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন, এটা বলতেছেন?
জি জি, না আমি শুনছি আর কি, আমি শোনা কথা আর কি।
শুনছেন? ও আচ্ছা
উনি তো বেড়াতে যাইছে,
এই আজ
আচ্ছা
তখন শুনছে ওই লোকের, ওই লোকের যে লোকের দাম পেয়ে গেছে।
না, হ্যাঁ নামাজ পড়তে গেছে, হ্যাঁ হ্যাঁ এলে এই যে এই যে এখানে পাঁচবার করছে এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা।
ঘর ঘর আসো।
না ঘরে আর ভিতর দিয়ে ভিডিও না করে, এই যে
আপনার মহিলা মানুষ আপনি জান, সমস্যা নাই, দেখেন
হ্যাঁ মহিলা একটু যান।
ভিতরে তো আন্দার। এই যে ভিতরে অনেক সুন্দর, হ্যাঁ ভিতরে অনেক সুন্দর সিস্টেম করছে। এই যে ওয়াশরুম, এই যে রুম,
আর দাও।
লাইটটা জ্বালাই দেন,
এই যে ওয়াশরুম,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
লাইটটা জ্বালাই দেন ভাই, মহিলা মানুষ তো সমস্যা নেই।
এই যে রুম, এই যে রান্নাঘর, ফ্ল্যাট সিস্টেম। মোট কথা হচ্ছে ফ্ল্যাট সিস্টেমের একটা ফ্ল্যাট। এখানে ওনারা নিজে থাকে তো, আর ওনাদের রুচি আছে, ঘরের সামনে সুন্দর ফুল গাছ লাগাইছে, রুম অনেক সুন্দর করে কইরা ফ্ল্যাট সিস্টেম করে থাকে। ও তেলাপোকার ভয় পান আঙ্কেল, তেলাপোকা থেকে ভয় পায় আল্লাহ।
যাও, ঘর যাও, ঘর যাও।
ও এটাও ফ্ল্যাট সিস্টেম। আচ্ছা, এগুলো আপনারা নিজেরাই থাকেন না ভাড়াও দিছেন?
এটা না না না
না, নিজে
সব নিজেরা থাকে।
হ্যাঁ
এখানে হাইকমান্ড বসানো আছে, আর ওই বুড়ো একটা টয়লেট আছে, ওটার বাইরে লোকমান্ড।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও
আবার এখানে আসেন,
এন্দ জায়গা আছে অনেকখানি।
ও ও এখান দিয়ে দরজা বাইরে যাওয়া যায়।
এদিকে দেখেন। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যারা এই বাড়িটা কিনবেন তারা থাকতেও পারবেন, আবার ভাড়াও দিতে পারবেন। ধরেন একটা ফ্ল্যাটে থাকলেন আর একটা ফ্ল্যাটে ভাড়া দিলেন, ফ্ল্যাট সিস্টেম করে সুন্দর করে দুইটা করছে।
হ্যাঁ
হুম।
ডাইনিং স্পেস আছে, ও অনেক সুন্দর। মোট কথা হচ্ছে এখানে দুইটা রুম, একটা ওয়াশরুম, তারপরে আবার ডাইনিং স্পেসও আছে, তাই না?
হ্যাঁ,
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 বারোটা রাস্তা পিছন
ওই
ডাইনিং স্পেসও আছে।
আছে।
পিছনে
ওই যে এখানে আবার গেট দিয়ে অনেক সুন্দর জায়গা।
এন্দ আবার গেট আছে এর মধ্যে।
ও আচ্ছা,
এখানে বাইরের জায়গা আছে।
বুঝছি বুঝছি। ডাইনিং স্পেসটাও কিন্তু ওনারা ডাইনিং টেবিল রাখছে, তারপর হচ্ছে একটা ক্যাবিনেট রাখছে অনেক বড় টড়। এখানে মানে দুইটা রুম, ওয়াশরুম, তারপরে ডাইনিং স্পেস। আর রান্নাঘর কোথায় এটার?
ওই সাইডে,
ওই যে রান্নাঘর সাইডে। ও আচ্ছা, খুবই সুন্দর বাড়িটা।
ওই সাইডে রান্নাঘর, এদিকে আরেকটা ওই ওয়াশরুম আছে।
হুম, ঠিক আছে,
এই পাশে একটা ওয়াশরুম, এই পাশে।
বুঝছি। ওয়াশরুম দুইটা। এই হচ্ছে বাড়িটা। আচ্ছা, আমরা বাইরে যাই, অনেক ডিস্টার্ব করলাম।
না না,
তো এই বাড়িটি বিক্রি করা হবে, যারা কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ওই জমির পরিমাণ হচ্ছে বলতে ভুলে গেছি, দুই শতাংশ পঁচাত্তর পয়েন্ট, মানে দুই কাঠা থেকে পৌনে দুই কাঠা।
কোন ওই দুই পঁচাত্তর, দুই শতাংশ পঁচাত্তর পয়েন্ট, পৌনে দুই কাটা, পঁচিশ পয়েন্ট কম আছে দুই কাটাতে।
আচ্ছা, এই জায়গাতে, এই বাড়িতে জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা পঁচাত্তর পয়েন্ট, মানে দুই কাঠা থেকে, মানে সরি দুই কাঠা থেকে পঁচিশ পয়েন্ট কম আছে। আপনার দরকার না।
কোনো এটার মধ্যে ভেজাল তো নাই, বাদলে বেচা গেছে বেশি।
আচ্ছা, আমরা এখন কথা বলতে বলতে বাড়ির মালিক আইসা পড়ছে। আমরা এখন মানে একুরেট রেটটা জানবো যে আসলে কত হইলে দামটা ছাড়বো।
দামটা দাম দামটা জিগান না জিগান
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার বাড়িটা এখন এতক্ষণ আমরা ভিডিও করছি, আপনার জন্য দামটা জানতে পারিনি, কেউই বলতে পারেনি। এখন আপনি বলেন, দরদাম যেহেতু আপনার সাথেই করা হইব, আপনি কত হইলে বাড়িটা বিক্রি করবেন?
সত্তর সত্তর লাখ।
সত্তর লাখ।
জি।
এটা কি কমানোর সুযোগ আছে? আলোচনার মাধ্যমে কমাইবেন নাকি সত্তরই?
আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমাইবেন।
জি।
আচ্ছা, তাহলে আমরা এখন তো দাম জানলাম।
করে দেবেন।
যারা বাড়িটি ক্রয় করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
হুম।